দিয়া এটা মোটর দিয়ে যে দেখেন, এটা হলো রাত্রে বেলা
লাইট আগে জ্বালাই দিব।
হুম
যখন আপনি দূরে আলো নিতে চাবেন, দূরে আলো, হ্যাঁ, হেডলাইট জ্বালায়া দূরে আলো নিতে চাইলে নিচের দিকে দিবেন, এই তাহলে আলো উপরের দিকে উঠবো, আবার উপরের দিকে নিলে আলোটা নিচের দিকে নামবে।
উপরে উঠবো। আর এন্টি
এখানে এখানে হলো নিচে দিলে উপরে উঠবো
উপরে দিলে নিচে যাবো,
আর উপরে দিলে নিচে যাইবো, ঠিক আছে?
আর ইন্ডিকেটরের সমস্যা তো লাগবো না,
না, ইন্ডিকেটরের সম্মত দেওয়া লাগবে না। এখন হলো এটা হেডলাইট ডিপার আপার, এই যে এটা হলো আপ, এটা হলো ডিপ, এইভাবে দিবেন আপ, এইভাবে দিলে ডিপ।
অফ। হুম হুম
এটা হলো লাইট জ্বালায় রাত্রেবেলা, আর এটা হলো দিনের বেলা লাইট মারা, এটা হলো ডিপার, শুধু লাইট মারবো, এটাকে বলে ডিপার, শুধু ডিপার।
হুম ডিপার
এটা কি ডিপার মারছি, এই বাট আমি তোরে ডিপার মারছি, তুই আগে আইলি কে?
ডিপার
এভাবে বলে না, আমি ডিপার দিছি না, আগে ডিপার দিছি না, এইটা এইভাবে, এই যে ডিপার, ডিপার কি এটা?
ডিপার
আর হেডলাইট জ্বালায় এটা হলো ডিপার আপার। এই যে দিলাম আপ, এই যে নিলাম ডিপ, নিচে দিলে আপ, উপরে আনলে ডিপ, ঠিক আছে?
ডাউন ডাউন
লাইট জ্বালায় রাত্রেবেলা, লাইট জ্বালায় রাত্রেবেলা। এটা দিলে গাড়ির অবস্থান বোঝানোর যে লাইটটা, পার্কিং লাইট যেটাকে বলি, এটা জ্বলবো।
পার্কিং লাইট
সাথে এটা দিলে হেডলাইটও জ্বলবো, পার্কিং লাইটে জ্বলবো, হেডলাইটও জ্বলবো, ঠিক আছে?
হেডলাইটে জ্বলবো,
পার্কিং লাইট জ্বলবো হলো পিছনে, পিছনে আর সামনে ইন্ডিকেটরের মধ্যে, ঠিক আছে?
অটোমেটিক জ্বলবো।
অটোমেটিক জ্বলবো, বুঝতে পারছেন? আর ব্রেক মারা দিলে ব্রেক লাইট জ্বলবো, ব্রেক মারা দিলে ব্রেক লাইট জ্বলবো, ব্রেক মারা দিলে ব্রেক লাইট জ্বলবো। লাইট অফ করে দিলাম, নিচে দিলে ডাইনে ইন্ডিকেটর, উপরে দিলে বামে ইন্ডিকেটর।
বামে ইন্ডিকেটর।
বোঝা গেছে? ইন্ডিকেটর বোঝা গেছে? লাইটের অপশন বোঝা গেছে? লুকিং গ্লাসের অপশন, চাবির অপশন, বুঝতে পারছেন? আর স্টিয়ারিং এই সোজা, স্টিয়ারিং এই সোজা, এইভাবে সিট বেল্ট পরবেন, এই এ হাতে এইভাবে ঢুকবো, এই হাত ঘাড়ের উপর দিয়ে, এই হাত দিয়ে টানবেন, এই হাত দিয়ে উপরে উঠাইবেন, এই হাত দিয়ে উপরে উঠাইবেন, এই হাত দিয়ে টানবেন। এই পাইছে? দেখেন প্রথমে কিন্তু পাইবো না, প্রথমে যখন ছোট থাকবো পাইবো না। ধরেন এভাবে এটা একটু বাইর করে নিবেন, পরে হাতটা এদিকে ঢুকাইবেন, এই হাতটা দিয়ে এভাবে টানবেন, আর এই হাতটা এখানে নিবেন, লকটার উপরে উঠাইবেন। এই এই বোঝা গেছে? সিট বেল্ট পরার সিস্টেম বুকের উপর দিয়া, এই বুকের উপর দিয়া থাকবে, কোমরের এখানে থাকবে সিট বেল্ট, বুঝতে পারছেন? তাহলে এটা হলো সিট বেল্ট পরার সিস্টেম। পরার সিস্টেমে যে এখানে প্রেস লেখা আছে, চাপ দিলেই খুলে দেব।
চাপ দিলেই
আর একটা জিনিস দেখাই, এই সিট বেল্ট ভালো আছে কিনা বুঝবেন কিভাবে জানেন? জোরে টান দিবেন, আসবে না। আসছে? আস্তে টান দিলে আসে।
আস্তে টান দিলে আসে, জোরে টান দিলে
ধাক্কাটা যেন সামলায়, ওই জন্য তো এটা দিছে।
ধাক্কাটা যেন সামলাইতে পারে, এটা হলো সেই লকটা করে ফেলেন। তো জোরে টান দিলে এটা আসবে না, কোনোদিনও আসবে না। তার মানে কি সিট বেল্টটা ভালো আছে। আস্তে টান দিলে আসে, দেখছেন? বুঝতে পারছেন? একবার বোঝাইলি তো বোঝার কথা, আমরা তো আর বোকা মানুষ না নাকি?
হুম।
বোঝা গেছে সিট বেল্টের বিষয় বুঝছেন? না বুঝলে জিজ্ঞাসা করবেন, না বুঝলে চোখ মুখ বন্ধ করে কেউ রাখবেন না, না বুঝলে জিজ্ঞাসা করবেন, লাগলে আমি আরো একবার দেখাবো, আরো দুইবার দেখাবো।
জি বস। চাবিটা একটু
চাবির গাড়ি দেখবেন, এই যে দেখেন,
এখনো দেখতে পারিনি।
এই যে চাবিটা দিছি না, এই চাবিটা যখন এই যে এই লক বরাবর থাকবো, তখন চাবিটা লক, স্টিয়ারিংটা এবার মোচড় দিলে লক হবে। এটা একটু ভাঙ্গে খোলা না, এই জন্য লক হয়নি, বুঝছেন?
লক হয় নাই না?
যখন স্টিয়ারিং লক হয়ে যাবো খুলবেন এইভাবে, এই যে চাবিটা একটু মোচড় দিবেন আর এটা একটু মোচড় দিবেন, ডান হাতে চাবি মোচড় দিবেন, বাম হাতে স্টিয়ারিং মোচড় দিবেন, তাহলে লক খুলে দেবে, ঠিক আছে?
স্টিয়ারিং অন হইলো।
এদিক থেকে দেন, হালকা লাইট আসবে, কি
না, অন হয় নাই।
হালকা লাইট।
হালকা লাইট, এ অন হইছে কিন্তু স্টার্ট হবে না, অন হইছে, এখানে লাইট চলে আসছে। যখন অন হবে তখন এই যে এখানে লাইট চলে আসবে, লাইট ড্যাশবোর্ডে সুইচ গুলো চলে আসবে, লাইন গুলো চলে আসবে।
ড্যাশবোর্ড ড্যাশবোর্ড গুলো আসবে না,
তখন এই যে আপনি যখন এই যে এটারে মোচড় দিয়ে এই স্টার্টের কাছে নিয়ে ধরবেন, তখন স্টার্ট হয়ে দেবো, তখন ছেড়ে দিবেন, এটা আবার এখানে চলে আসবে, চাবি এখানে থাকবে, অনের কাছে থাকবে। অফ করলে এই এক ঘাট অফ করলে গাড়ি অফ হইব, কিন্তু কিছু লাইন চলে থাকবে। তারপরে আপনার এখানে নিয়ে আসবেন, পুরো সব লাইট মাইট লিখবা দেবে, ঠিক আছে?
মানে লকের মধ্যে।
লকের মধ্যে লয়ে আসবেন, বোঝা গেছে? তাহলে এটা চাবির বিষয় বুঝছেন, আর লুকিং গ্লাসের বিষয় বুঝছেন?
হুম,
জি।
এই যে দেখেন আরেকটা বিষয় বুঝাই দিই, এই যে মিটারটা, এই যে এইটা, এটা এখানে চাপ দিলে পানি বের হবে, এখানে চাপ দিলে, এখানে চাপ দিলে পানি বের হবে
ওই না।
এটা কিনটা ওয়াইফাই নাকি কি জানি কয়?
ওয়াইপারের, এখানে চাপ দিলে কি বের হবে?
পানি বাইরে
পানি বের হবে। আর এইভাবে দিলে ওয়াইপার চলবে একবার, দুইবার, তিনবার। যদি আপনি তিনবার ব্যবহার করেন এই ওয়াইপারটা গতিসীমা বাড়বে।
দ্রুত করবে,
হ্যাঁ, একবার দিলে থাইমা থাইমা চলবে, এই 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 এই, ঠিক আছে?
হালকা বাড়ি মারবে।
আর দ্বিতীয়বার দিলে এই আমার আঙ্গুল ফলো করেন, চলতেই থাকবো, চলতেই থাকবো, চলতেই থাকবো, চলতেই থাকবো। তৃতীয়বার দিলে চলতেই থাকবো, চলতেই থাকবো, চলতেই থাকবো, ওয়াইপারটা চলতেই থাকবো, স্পিড বাড়বো। বোঝা গেছে? বুঝতে পারছেন? তাহলে এগুলা
আর ওই মধ্যে টিভি দিলে ময়লা থাকলে
হ্যাঁ, মাঝখানে টিপ দিলে ওই যে দুইটা কালো ইয়া দেখছেন, দুইটা লাইন, ওই যে ওই যে ওই যে বোর্ডের মধ্যে, এই যে এই দুইটা দিয়ে পানি মারবে, এই দুইটা দিয়ে গ্লাসে পানি মারলে গ্লাসটা আপনি ক্লিন করে দেয়।
চোখের মতো
এই যে যেমন এই যে ময়লা জমছে, এই যে এই পানিটা দিয়ে মারলে আপনি ওয়াইপারটা চালাইলে এই ময়লাটা ক্লিয়ার হয়ে দিব, ঠিক আছে?
ক্লিয়ার।
তো এই গেল ওয়াইপারের switch, looking glass switch switch. এবার আপনাকে দেখাবো হলো তেলের মিটার, গ্যাসের মিটার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইখানে যে মিটারটা আছে, এই যে এইখানে, এই যে এইটা, এই যে এইটা, এটা হচ্ছে হলো টেম্পারেচার মিটার। কি মিটার? আবার কেউ কেউ বলে হিটের মিটার, কেউ কেউ বলে কি হিটের মিটার, মাঝেরটা।
হিট মিটার মাঝেরটা
তাহলে কি এখন এই যে এখন এই এই যে কাঁটাটা আছে কি এর মধ্যে সি, উপরে কি লেখাটা কি এইচ, সিতে কুল, এইচতে হট, সিতে কুল, এইচতে হট।
সি এইচ হিট হট
এই লাল কাঁটাটা যতক্ষণ পর্যন্ত আপনার এই মিডিল পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার টেম্পারেচার ঠিক আছে। যখন মিডিল ক্রস করে ফেলবো তখন গাড়ি গরম হয়ে যাব।
উপরে যাবো গা, গাড়ি গরম হয়ে গেছে।
এখন এটা কেন হয়? এটা কেন হয়?
রেডিয়েটারের পানি।
যদি সামনে রেডিয়েটারে পানি না থাকে, যদি ফ্যান না চলে, তাহলে এটা হবে কি?
রেডিয়েটর পানি বা
রেডিয়েটারে পানি না থাকলে, ফ্যান না চললে, ওই যে সামনের ফ্যান।
ফ্যান কোনটা? ডায়নামাটা।